الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. শ্রদ্ধেয় সভাপতি হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার, পর্দার আড়ালে বসা আমার মা ও বোনেরা, পবিত্র কোরআনের সর্বমোট একশো চোদ্দ সূরার মধ্যে এক সূরার নাম আছে সূরায়ে মায়েদা। সূরায়ে মায়েদার তিন নম্বর আয়াত অনেক লম্বা, সেই আয়াতের সামান্য একটু অংশ আমি আপনাদের সামনে তিলাওয়াত করব। যেহেতু এটা তাফসীরুল কোরআন মহাসম্মেলন, তাই আয়াতাংশের তাফসীর থেকে কিছু কথা আজকে এবং আগামীকাল আপনাদের সামনে তুলে ধরার জন্য এবং এই আয়াতাংশের তাফসীরের আলোকে আমাদের বর্তমান সমাজে বিরাজমান কতগুলি জটিল সমস্যা, এর সমাধানগুলি আপনাদের সামনে তুলে ধরার উদ্দেশ্যে আমি আয়াতাংশটি তিলাওয়াত করি।
আমার জ্ঞান, ধারণা, চিন্তা, চেতনা, মন মানসিকতা এরকম যে আমি চাই কোনো আয়াতের তফসিরের আলোকে আমার শ্রোতারা যেন চলমান সমস্যাবলীর সমাধান জেনে নিতে পারে। সমাজে একটা সমস্যা চলতেছে, এর সমাধানই যদি না পাওয়া গেল তাহলে আলোচনা শোনার খুব তেমন একটা সার্থকতা হয়। এজন্য আজকে এবং আগামীকাল দুই দিনের মধ্যে এই আয়াতাংশের তফসিরের আলোকে আমি আমাদের বর্তমান সমাজের চলমান কিছু জটিল জটিল সমস্যাবলী সমাধান।